হঠাৎ করে সরকারি হাসপাতালের লিফট ছিঁড়ে গিয়ে আটকে গেছে পঞ্চম তলায়। অবশ্য মাসের অধিকাংশ সময়ে অকেজো হয়ে পড়ে থাকত লিফটটি, রোগীরা পড়তেন ভোগান্তিতে। এবার একেবারেই ছিঁড়ে পড়ে গেল লিফটটি। ভাগ্য ভালো এ সময় সে লিফটে কেউ ছিলেন না, নয়তো ঘটে যেতে পারত বড় কোনো দুর্ঘটনা। তবে সরকারি হাসপাতালের লিফটের এমন বেহাল দশা নিয়ে ক্ষুব্ধ সবাই।
আধা ঘন্টাকে ঠিক আমি লিফটে করে উঠে আমি নিচে গেছিলাম, আমার বাবা এখানে আসলে ভর্তি আছে। আমি ওই সুবাদে কিন্তু ওই জন্য এখানে হাসপাতালে আসি। আসার পর আসলে আমি যখন নামবো, যে আমি একটু নিচে নামবো কিছু কেনাকাটার জন্য, পরে এসে দেখি যে এখানে লিফটটা, এখানে লোকজন বা লিফট ভেঙে পড়ে গেছে। আসলে এখানে মানুষজন আর রোগী তাদের আসলে জড়ো হয়ে গেছে অনেক। তাদেরকে জিজ্ঞেস করলাম আসলে কীরকম কী হইলো। আসলে অনেকে বলতেছে ভাই এরকম এরকম, আসলে বা কেউই জানে না এরকমটা, যে হঠাৎ দেখে যে এই অবস্থা। কিন্তু একটা সবথেকে দুঃখের বিষয় যে এখানে যে অবস্থা, যদি এরকম যে এর ভিতরে যদি আজকে লোক থাকতো আসলে প্রাণটা বা অনেক বড় একটা বিপদ হয়ে যেতে পারতো। হয়তো আল্লাহর রহমত করেছে, যার জন্য আসলে তেমন কোনো হয়তো লোকজন ছিল না, তেমন কোনো কথা নেই, শুধু লিফট ভেঙে গেছে।
লিফট ছিঁড়ে পড়ার এমন ঘটনা ঘটেছে বরগুনা জেনারেল হাসপাতালে। ৫ জুলাই বিকেল ৫টার দিকে হাসপাতালের সচল থাকা দুইটি লিফটের মধ্যে একটি হঠাৎ করে ছিঁড়ে পড়ে। এ সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগী ও তাদের স্বজনদের মধ্যে। অনেকদিন ধরে কারিগরি ত্রুটি থাকার কারণে এমন ঘটনা ঘটেছে বলে জানান লিফট পরিচালনাকারীও।
মিস্ত্রিরা কয়েকদিন সারে গেছেন, বুঝছেন, মানে এখন সেরে গেছেন পর যদি এইটা হালকা একটু কোনো টাচ লাগে খালি, মানে ওটা এটা ই সিস্টেম, ওটা তো দূরত্ব উঠতে যায়, বস্তাত করে একটা বাড়ি খাইয়ে শাটার এই দুইটা টান দিতেছে। এটা একটা দড়ি সিস্টেম আছে তো, এই দড়িটা বাইজিয়া শাটার উঠে গেছে।
পরে সংবাদ পেয়ে ছুটে আসে বরগুনা দমকল বাহিনীর সদস্যরা। তাদের ধারণা, সেন্সর কাজ না করায় এমন ঘটনা ঘটতে পারে।
লিফটটা যে চালাচ্ছিলেন সে বাইরে দাঁড়ানো ছিলেন, যেহেতু আজকে শুক্রবার মানুষজন কম। তো হঠাৎ করে দেখা গেল যে লিফটটা দরজা টরজা ভেঙে ছয়তলা থেকে সাততলায় চলে আসছে। এখন আমরা এখানে সেন্সরের সমস্যা, তার ছেড়ে নাই বা অন্য কিছু হয়নি, মানুষজন আহত হয়নি, তো ছিঁড়ে পড়ে নাই, বাকি আহত হয়নি, এটা সেন্সরের সমস্যা।
সাব্বির হোসেন, Sonali News.